অন্য বাঘের রোগ সারাতে আনা হয়েছিল, এখন লেজে খেলাচ্ছে জিনাত। নিজের ঘাঁটি ছেড়ে বাঘের অন্যত্র বেরিয়ে পড়া কিন্তু অস্বাভাবিক নয়। গন্ডগোলটা হচ্ছে, যে উদ্দেশ্যে আনা হয়েছিল বাঘিনী জিনাতকে, তা কি আদৌ সফল হবে? মহারাষ্ট্র থেকে ওড়িশায় জিনাতকে আনা হয়েছিল বাঘের রোগ সারাতে, কারণ সিমলিপালের প্রজেক্ট ইনারব্রিড হওয়ার ফলে বাঘের ডোরাকাটার হলুদ রং কালো হয়ে যাচ্ছিল। দুই বাঘিনী যমুনা আর জিনাতকে আনা হলো সমস্যা সমাধানে, কিন্তু থিতু হওয়ার আগেই যে উধাও জিনাত। আর এই বাঘিনী তিন রাজ্যের বন দফতরের কর্মী থেকে এলাকাবাসীর ঘুম কেড়েছে। তবে এত উদ্বেগের মধ্যে একটা জিনিস কিন্তু খুবই ইতিবাচক, তা হলো দেশে বাঘের বংশবৃদ্ধি। এবছর তিন হাজার পার। দু হাজার ছয় সালে ছিল এক হাজার চারশো এগারো, দু হাজার দশে এক হাজার সাতশো ছয়, দু হাজার চোদ্দোয় দু হাজার দুশো ছাব্বিশ, দু হাজার আঠেরোয় দু হাজার নশো সাতষট্টি, দু হাজার বাইশে তিন হাজার ছশো বিরাশি। তথ্যসূত্র Status of Tigers in India দু হাজার বাইশ। এবার ওড়িশার সিমলিপাল থেকে গুরবান্দা হয়ে সুবর্ণরেখা নদী পেরিয়ে ঝাড়খণ্ড রাজ্যের চাকুলিয়া রেঞ্জের রাজাবাসা জঙ্গলে পৌঁছেছিল বাঘিনী জিনাত। ঝাড়খণ্ড রাজ্যের সীমানাতেই ঝাড়গ্রাম। কিছুদিন ধরে জামবনি, গিধনি ও বেলপাহাড়ি রেঞ্জের ঝাড়খণ্ড সীমানাগুলিতে নজরদারি শুরু করেছিল বন দফতর। শেষ পর্যন্ত ঝাড়গ্রাম জেলায় ঢুকে পড়ে বাঘিনী জিনাত। তারপর বাঁকুড়া সীমানা ঘেঁষে একেবারে পুরুলিয়ার বান্দোয়ান, সেখানেই সে থিতু হয়েছে। লালগড়ের মতো ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য সচেষ্ট বন দফতর। বন্যপ্রাণ ও মানুষের সংঘাত ঠেকাতে চলছে নজরদারি।